খুবই মর্মাহত এবং খুবই দুঃখজনক যে আপনারা ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল যে যে ডিস্ট্রিক্ট থেকে আপনারা ত্রাণ সংগ্রহ করে কুমিল্লা, চৌদ্দগ্রাম, ফেনী, নোয়াখালী আসতেছেন এবং দিচ্ছেন, আপনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা, অভিনন্দন। এবং আমরা চাই যে হ্যাঁ, সবাই সবার পাশে দাঁড়ান, সবাই সবার জন্য কাজ করেন। কিন্তু এই কাজগুলোর মধ্যে আমরা লক্ষ্য করতেছি গতকালকে থেকে কিছু রিপোর্ট আসতেছে। আমরা কিন্তু চট্টগ্রামে প্রত্যেকটি মসজিদ থেকে একটি কমিটি গঠন করছি। কমিটি গঠন করে প্রত্যেকটি মসজিদ থেকে আপনার দশজন দশজন গ্রুপ বা বিশজন বিশজন গ্রুপ করে ছাত্র সমাজ যারা আছে, আমরা কিন্তু মাঠের মধ্যে আছি। আমরা অর্থ সংগ্রহ করে বিভিন্ন সংস্থার মধ্যে দিচ্ছি। তো এই টাকাগুলো আল্লাহর রহমতে সারা বাংলাদেশ থেকে এবং দেশের বাইরে থেকেও আসতেছে। টাকার অ্যামাউন্ট অনেক। তো এগুলো যদি সঠিকভাবে বন্টন হয়, আশা করি একটি পরিবারও থাকবে না না খেয়ে, একটি পরিবারও থাকবে না কষ্টেতে, একটি পরিবারও থাকবে না এবং অসুস্থ এবং দুঃখ বেদনা নিয়ে। সবাই সুস্থ থাকবে এবং সবাই সঠিকভাবে ত্রাণগুলো পাবে। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা প্রত্যেকটি ঢাকা থেকে যারা আসবে এবং চট্টগ্রাম থেকে আপনারা যারা যাচ্ছেন, আপনারা কিন্তু চৌদ্দগ্রাম, নোয়াখালী, কুমিল্লা, ফেনী কোথায় কয়টা গ্রাম আছে আপনারা কিন্তু সঠিক জানেন না। সেজন্য প্রত্যেকটি ইউনিয়ন পরিষদে যারা কর্মরত আছেন এবং প্রত্যেকটি ওয়ার্ডে যারা ছাত্র সংগঠন আছেন তাদেরকে জানান, তাদের থেকে পরামর্শ নেন এবং তাদের মাধ্যমে ত্রাণগুলো আপনারা সহ প্রত্যেকটি পরিবারের মধ্যে পৌঁছে দেন। আশা করি যদি আপনারা ইউনিয়নকে অনুসরণ করেন এবং ওয়ার্ডকে অনুসরণ করেন, তাহলে একটি পরিবারও আপনার ত্রাণ থেকে পাবে না এমন থাকবে না, সবাই ত্রাণ পাবে এবং সবাই তাদের প্রয়োজনীয় যতটুকু খাদ্য সরবরাহ করা যায় ততটুকু তারা পাবে। এখন আমরা ইদানিং দেখতেছি যারা ঢাকার থেকে আসতেছে তারা কিন্তু জানতেছে না যে ফেনীর ভিতরে কয়টা গ্রাম আছে এবং চোদ্দ গ্রামের পিছনে কয়টা গ্রাম আছে এবং কাশীনগরের পরে কয়টা গ্রাম আছে, মিয়াবাজারের পরে কয়টা গ্রাম আছে। কিন্তু চট্টগ্রাম থেকে যারা যাচ্ছেন তারাও জানতেছেন না আপনাদের ফেনীর সীমানাটা কতটুকু বা কয়টা গ্রাম আছে, কোথায় কত অসহায় ফ্যামিলি আছে, দরিদ্র ফ্যামিলি আছে বা ডুবে পড়ে আছে। এখনও আমরা গতকালকে লক্ষ্য করছি আপনার এখনও মানুষের ছাদের উপর অবস্থান করে আসছে, কেউ যাচ্ছে না তাদের কাছে এবং এখনও কিছু মানুষকে পানির থেকে উদ্ধার করতেছে। তাহলে আজকে তিন দিন হয়ে গেছে অলরেডি বন্যার। এই জন্য আমি বলতেছি আপনারা ওয়ার্ডকে অনুসরণ করুন এবং ওয়ার্ডের পর্যায়ে যারা কমিটি আছে, ছাত্র সংগঠন আছে, তাদেরকে অনুসরণ করুন, তাদের মাধ্যমে প্রত্যেকটি পরিবার, কারণ ওই এলাকার সবাই জানে যে আমার আমার এলাকার মধ্যে কয়টি পরিবার আছে। এজন্য আপনাদের কাছে বিনীত আবেদন আমার এটাই, আপনারা ত্রাণ দিবেন, সমস্যা নাই, যে ত্রাণ আসতেছে আল্লাহর রহমতে দেশ থেকে এবং দেশের বাইরে থেকে প্রত্যেকে পাওয়ার পরেও ইনশাল্লাহ আমাদের এই যে ত্রাণগুলো অনেক বেঁচে যাবে। কারণ বন্যা আসছে, বন্যা একদিন, দুই দিন, এক মাস, পনেরো দিন থাকবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে এর বেশি থাকবে না। কিন্তু এই মানুষের ক্ষতিপূরণটা, মানুষের যে ক্ষতি হয়েছে এটা পূরণ করার জন্য অনেক সময় লাগবে। এই জন্য আমরা হুজুগি বাঙালি হব না, আমরা ধারাবাহিকভাবে। এখন আমি কালকে ঢাকা টিএসসিতে দেখলাম এবং চট্টগ্রামে আমাদের অনেক সংস্থানে দেখলাম প্রচুর টাকা মানুষে দিচ্ছে, মানুষের মানুষের পাশে দাঁড়ানোর জন্য মানুষের সর্বাত্মক চেষ্টা করতেছে। কিন্তু এটা আমরা ধারাবাহিক যদি করে, ধারাবাহিকভাবে যদি করে, আমার মনে হয় সবচেয়ে বেটার হবে। কারণ এখন দেশ থেকে, দেশের বাইরে থেকে, সরকারের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে, ছাত্র সমাজ থেকে, প্রত্যেকটি সোর্স থেকে কিন্তু টাকাগুলো সংগ্রহ হচ্ছে এবং মানুষকে দিচ্ছে। তো এটা কিন্তু পনেরো দিনে শেষ হবে না। যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের সব কিছু সর্বহারা হয়ে গেছে, তাদের কিন্তু এই পাঁচ দিনে কিন্তু সমাধান হবে না। তাদের এই ক্ষতিপূরণ, এই ক্ষতিটা পূরণ করতে হলে মিনিমাম এক দুই মাস সময় লাগবে। তো আপনারা যারা এখন দিচ্ছেন তারা মাথায় এটা রাখবেন, কিছুদিন পর তাদের যে সমস্যাটা দেখা দিবে, যারা বন্যার্ত এলাকার মধ্যে আছে, যারা বেশি পানি পানির মধ্যে পড়ে আছে, তারা যখন পানিটা কেটে যাবে, তাদের সবচেয়ে বড় সমস্যা দেখা দেবে পানিবাহিত রোগগুলো। তাদের স্বাস্থ্য এবং চিকিৎসা যে প্রয়োজন, ওটা দেখা দেবে আপনার আরও এক থেকে দেড় মাস পর। আমরা চাই ওই সময় যেন আপনারা পাশে দাঁড়াতে পারেন, এই জন্য ধারাবাহিকভাবে কাজগুলো করে যাবেন, একেবারে না দিয়ে আপনি ধারাবাহিকভাবে কাজগুলো করে যাবেন। আর প্রত্যেকটা আমার আজকের এই মেসেজটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনারা ইউনিয়ন এবং ওয়ার্ডকে অনুসরণ করুন, কারণ ওইখানে নিবন্ধিত আছে প্রত্যেকটা গ্রাম, ওইখানে নিবন্ধিত আছে প্রত্যেকটি পরিবার। তাহলে কোনো একটি পরিবারও বাদ যাবে না আশা করি। এই জন্য আপনারা ওয়ার্ডকে অনুসরণ করুন, ইউনিয়নকে অনুসরণ করুন। আর সব কিছু এখন দিয়ে দিয়ে আপনারা মুক্ত হয়ে যাবেন এমন না, আমরা মুক্ত হয়ে যাবো এমন না। আমরা চাই যে এক মাস পর, দেড় মাস পর অথবা দুই মাস পর যে সমস্যাটা আসবে, ওই সমস্যার যেন স্থায়ী সমাধান হয়, মানুষের যেন না খেয়ে মরতে না হয়, মানুষের যেন অসুস্থ হয়ে মরতে না হয়, মানুষের যেন চিকিৎসার অভাবে মরতে না হয়, সেই জিনিসটা আমরা লক্ষ্য করব, আমরা খেয়াল করব। এবং এই জন্য পরবর্তীতে এক দুই মাস পরে যে সমস্যাটা হবে ওটা হবে মেজর প্রবলেম। এখন পানি আসছে, মানুষের ত্রাণ দিচ্ছে, মানুষে খেয়ে বাঁচতেছে, আলহামদুলিল্লাহ যতটুকু সম্ভব মানুষে দিচ্ছেন, খেয়ে বাঁচতেছেন। কিন্তু কিছুদিন পরে যখন চিকিৎসার খাতে একটা আঘাত আসবে, যখন মানুষের স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা পড়ে যাবে, আমরা চাই সারা দেশের মানুষ তখনও পাশে থাকবেন। এই জন্য আমরা হুজুগি বাঙালি না হয়ে আমরা মানুষের জন্য সেবা করব, মানুষের জন্য কষ্ট করব, মানুষের জন্য মাঠে থাকব। আমরা ইদানিং দেখতেছি মানুষের ত্রাণ দিচ্ছে, অথচ সেলফি, ভিডিও, ফেসবুক এগুলো নিয়ে ব্যস্ত। কেন রে ভাই? আজকে তুমি যদি ওই জায়গায় থাকতে, তুমি যদি পানির নিচে তোমার ঘর বাড়ি জমিন সব কিছু পানির নিচে থাকতো, তাহলে তুমি কি পারতে ভিডিও করে সেলফি দিয়ে যে মানুষকে দেখাতে যে আমি কষ্টে আছি? অসম্ভব। তোমার তখন সম্ভব ছিল না, হবেও না। এই জন্য অন্যজনকে নিয়ে প্রহসন না করে আসেন, আমরা মানুষের দুঃখে মানুষের পাশে দাঁড়াই, মানুষের সাহায্য সহযোগিতা করি এবং আমরা স্থায়ী সমাধান চাই। আমরা এখন মানুষকে আমরা রক্ষা করার চেষ্টা করব, মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব, মানুষকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব। এই জন্য আপনি একটা মানুষকে যদি মন থেকে ভালোবেসে রক্ষা করেন, তাহলে আপনার সওয়াবটা শুধু আর একজনের জন্য পাবেন না, পুরা মানব জাতিকে রক্ষা করার সওয়াবটা কিন্তু আপনার আমলনামায় আসবে। আমরা আমাদের অন্তরে কি আছে সম্পূর্ণ এটা আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা দেখতেছেন, আমাদের সৃষ্টিকর্তা দেখতেছেন আমি কোন উদ্দেশ্যে মানুষকে দিচ্ছি, কোন উদ্দেশ্যে মানুষের পাশে দাঁড়াচ্ছি, এটা পৃথিবীর কেউ না জানলেও এটা আমাদের সৃষ্টিকর্তা অবশ্যই জানেন। সুতরাং আমরা ওই জিনিসগুলো আমরা মনে রাখবো, ওই জিনিসগুলো আমরা চিন্তা করে কাজ করব। আজকের মেসেজটা হচ্ছে আমার এটাই। ইনশাল্লাহ এটা শেয়ার করবেন, সবাই যেন দেখতে পায়। আল্লাহ হাফেজ।